করতালি নেই, সবাই সবাই সকলেই জোরে করতালি। ইতিমধ্যেই।
দাউদকান্দি গৌরীপুরে ভয়েজার মার্শাল আর্ট স্কুল উদ্বোধন করা হয়েছে। ১৬ অক্টোবর বৃহস্পতিবার বিকেলে স্কুল ক্যাম্পাসে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভয়েজার ইংলিশ স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল মোহাম্মদ সুমন সরকার।
আমাদের অতিথিবৃন্দ, ইভেন আমাদের ডাক্তার মহোদয় কথা বলেছেন। আমার মনে হয় আমরা বুঝতে পেরেছি এই মার্শাল আর্টের যেই গুরুত্ব রয়েছে। Voyager school, English school and college সেই গুরুত্ব উপলব্ধি করতে পেরে আমাদের শিক্ষার্থীদের সুস্বাস্থ্য, আত্মবিশ্বাস এবং মনোবল বৃদ্ধির পাশাপাশি আত্মরক্ষার কৌশল শেখানোর জন্য আমরা আমাদের ভয়েজার এই মার্শাল আর্ট স্কুলকে আজকে উদ্বোধন করতে যাচ্ছি এবং এই উদ্বোধন অনুষ্ঠানটি হতে যাচ্ছে। পাশাপাশি আমাদের এই মার্শাল আর্ট স্কুলটি পরিচালিত হবে, যার সরাসরি তত্ত্বাবধানে, যার সরাসরি প্রশিক্ষণের মাধ্যমে তিনি হচ্ছেন বাংলাদেশের কিংবদন্তি জনাব ইলিয়াস কোবরা। তো আজকের এই অনুষ্ঠানে আমরা ওনাকে পেয়ে এবং আমাদের এই মার্শাল আর্ট স্কুলের অন্যতম গ্র্যান্ড মাস্টার হিসেবে ওনাকে সাথে পেয়ে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আজকের অতিথিবৃন্দ সহ আমাদের অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, অতিথিবৃন্দ সহ যারা উপস্থিত হয়েছেন সকলের সহযোগিতা কামনা করছি। আমরা যেন আমাদের আজকের এই প্রচেষ্টাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি এবং আমাদের সামনে আজকে যে প্রশিক্ষণার্থীরা দাঁড়িয়ে আছেন তারা যেন নিজেদের মার্শাল আর্টের যে গুণগুলি রয়েছে সেই গুণগুলো অর্জন করে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের এই অনুষ্ঠানের আমার।
প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা নির্বাহী অফিসার নাসরিন আক্তার।
আত্মরক্ষা মানে হচ্ছে নিজেকে কোনো বিপদ থেকে রক্ষা করা। বুঝতে পেরেছো? মার্শাল আর্ট শিখে বাসায় গিয়ে ভাইয়াদের সাথে আর আপিদের সাথে মারামারি করা না। মার্শাল আর্ট শিখে নিজেকে শক্ত করা, নিজেকে শক্তিমান করা। ঠিক আছে? তোমরা এই প্রশিক্ষণের মাধ্যমে নিজেকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করার একটা শক্তি অর্জন করতে পারবে। সেই শক্তিটা তোমরা অত্যন্ত মনোযোগের সাথে শিখে নিবে। যে আর্টগুলো তোমাদেরকে শেখানো হচ্ছে, মার্শাল আর্ট মানে যে কৌশলগুলো তোমাদেরকে শেখানো হচ্ছে, সেই কৌশলটা তোমাদের জীবনের প্রতিটা পদে পদে তোমাদেরকে সুরক্ষা দিবে।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান।
শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, নিজের মধ্যে ডিসিপ্লিন বজায় আনা, এসব অনেকগুলো গুণাগুণ, অনেকগুলো লাভ আমরা অর্জন করতে পারবো এই মার্শাল আর্টের মাধ্যমে। আমাদের নিজেদেরকে ফিট রাখা খুবই জরুরি, কারণ আমরা যদি আমাদের শরীরে যদি আমরা আনফিট থাকি, আমরা যদি ফিট না থাকি, নানানবিধ অসুখ বিসুখে আমাদের ভর করে।
মানে যেসব অসুখ বিসুখ আসলে চোখে দেখা যায় না, যেগুলো জীবাণু দিয়ে ছড়ায় না, যেগুলোকে বলা হয় এনসিডি বা নন কমিউনিকেবল ডিজিজ। এই অসুখগুলো মানে আমাদের যদি হয়ে থাকে তাহলে মানে আর্লি এজ থেকে যদি আমরা লাইফস্টাইল বদল করতে পারি তাহলে এই অসুখ দিয়ে আমরা সহজে আক্রান্ত হব না।
প্রধান প্রশিক্ষক পরামর্শমূলক বক্তব্য রাখেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা গ্র্যান্ডমাস্টার ইলিয়াস কোবরা ও সহকারী প্রশিক্ষক মোহাম্মদ হোসেন বাবলা।
এটা যদি আপনি করেন, আপনি যদি এটা করতে পারেন, এটা সবাই চালিয়ে কিন্তু করতে পারবে না। প্রথমত এক নম্বর তার ধৈর্য থাকতে হবে, তার নমনীয় হইতে হবে, তার মার্জিত হতে হবে, তার আত্মবিশ্বাসী হতে হবে। অনেকগুলি ব্যাপার এখানে আছে। যেমন মনে করেন এটা কোনো বয়স লাগে না। আমি চাচ্ছিলাম এখানে একজন ইলিয়াস কোবরা তৈরি হোক, তাই না? আপনারা চান না একজন বাংলাদেশ মার্শাল আর্ট চ্যাম্পিয়ন হোক, একজন এশিয়া চ্যাম্পিয়ন হোক, এরকম চান তো আপনারা? চাইলে ইনশাল্লাহ আপনারা সবাই ধৈর্য সহকারে আপনারা শিখবেন। এবং এখানে যারা ছাত্র ছাত্রী অভিভাবক বৃন্দরা আছেন, ওনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা এখানে 6টা মাস, অনলি 6 মাস, 6 মাসের মধ্যে 6 মাস এখানে রাখেন, মার্শাল আর্ট শিখান। 6 মাসের মধ্যে আমরা 48টা ক্লাস করাবো। 48টা ক্লাসের মধ্যে প্রতি ক্লাসে আমরা একটা করে পয়েন্ট দিব এবং 48টা ক্লাস সম্পূর্ণ হওয়ার পরে আমরা একটা ফাইনাল পরীক্ষা নেব। যারা উত্তীর্ণ হবে তাকে একটা সনদ দিব আর একটা you level দিব। আর যারা 48টা ক্লাস করবে না তাদেরকে আমরা পরীক্ষা নিতে পারবো না।
তোমাদেরকে এরকম কষ্ট করতে হবে, রেগুলার প্র্যাকটিস করতে হবে, যেগুলো ওস্তাদ শিখে যাবে বা টিচাররা শিখে যাবে সেগুলো তোমাদেরকে বাসায় গিয়ে করতে হবে এবং রেগুলার এটার মাধ্যমে একদিন তোমরাও বাংলাদেশের সেরা ফাইটার হবে।
প্রশিক্ষণে সহযোগিতা করেন মার্শাল কামাল সহ আরও বেশ কয়েকজন মার্শাল আর্ট ব্যক্তিত্ব।
এটা একটা বটবা, আমি যখন বলবো নাই দ্বিতীয়টা বটবা, আমি যখন বলবো টোক দ্বিতীয়টা বটবা।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।